হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সারদা কুইন চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালো আছে, আমি ভালো আছি, সুস্থ আছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা বাড়ির কাজ সারতে গিয়ে কী পরিমাণ ঘেমে গেছি। তার মধ্যে আজকে একটা এক্সট্রা বাড়তি কাজ হয়েছে, মানে ঘরে রান্না করা, বাসন ধোয়া, তো খাওয়া দাওয়া, বাসন ধোয়া, তো সেগুলো তো আছে ডেলি কাজ। তো ঠাকুরের জলও ডেলি দিই। তো তার মধ্যে আজকে একটা বাড়তি কাজ এসেছে, সেটা হচ্ছে যে মাঝে মাঝে জানো যে আমি গরুর কাজ করি। তো আজকে বাবা বাবা গরুর গোয়ালটা ধুচ্ছিলো, একা পাচ্ছিল উনি। অনেকগুলো গরু হয়ে গেছে, তো গরুগুলো বিক্রি করার লাইন করছে, বাট পাচ্ছে না এখনও, মানে দাম দরদামে হয়ে উঠছে না বলে, তাই অনেকগুলোই গরু হয়ে গেছে। তাই বাবা বাবা গোয়ালটা ধুচ্ছিলো, ধোয়ালটা ধুতে পারছিল উনি। আমি ওর সঙ্গে গেছিলাম গোয়ালটা ধুতে। তো দেখো পুরো ঘেমে পুরো জল হয়ে গেছি। তো যাই হোক, আমি এবার যাবো স্নান করতে, স্নান করে এসে পুজো পাঠ করবো। আর পুজো পাঠ করে আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো তোমরা তোমাদেরকে সবই দেখাবো কোথায় যাচ্ছি কী করছি। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে তোমরা পরের দিন নিত্য নতুন ভিডিও দেখতে পাও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে স্নান করে চলে এসেছি, মাথা আঁচড়ছি। তো এখানে মা কাকিমারা বলে থাকেন যে স্নান করার পরে ঠাকুরের জল দিতে গেলে আগে মাথা আঁচড়ে সিঁদুর পরে নিতে হয়। তো আমি সেটাই করছি, মাথা আঁচড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সিঁদুর পরছি। তো চলো সিঁদুরটা পরে নিয়ে ঝটপট করে ঠাকুরের জল দিয়ে দিই। আর প্লিজ এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে পরের দিন তোমার নিত্য নতুন ভিডিও দেখতে পাও। তো চলো ভিডিওটা দেখতে দেখতে থাকো। তো বন্ধুরা চলো, দেখতেই পাচ্ছ মন্দির ধুচ্ছি। তো এটা আমাদের ছোট্ট মন্দির, ছোট্ট ছোট্ট হলেও অবশ্য প্রতিষ্ঠা করা। আর দেখো চারপাশে কত ফুলের গাছ হয়েছে, তাই মন্দিরের চারপাশটা মানে তুলসী গাছ আছে, ফুলের গাছ আছে, তাই পরিষ্কার করা হয়নি, মানে ঘাস টাসগুলো দুদিন ছাড়াই গজিয়ে যাচ্ছে, তা কী করবো বলো। তো চলো দেখতেই পাচ্ছ ফুল ফুটে আছে গাছে। তো সকালে দেখে ফুল তুলতে বেশ খানিকটা ভালোই লাগে, আমার অবশ্য ভালোই লাগে সকালবেলা উঠে স্নান টান করে পুজো পাঠ করতে, আগে ওটাই করতে ভালো লাগে। তারপরে বাড়ির রান্নার কাজ আছে। তো আজকে আর রান্না করবো না, আগেই বলেছি আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো মানে বাইরে বাইরেতে ছোটো ছোটো ফুলগুলো হয়েছে, তো কি দেখতে ভালো লাগছে না। তো একটু একটু দেখো ফুলগুলো তুলছি। আর জানো তো আমাদের মানে প্রত্যেকটা ঘরেতেই ঠাকুর আছে, আর এই বাড়িটা আমাদের আট কামরা বাড়ি, তো সবার ঘরেতেই ঠাকুর আছে। আর যেখানে আদি ঠাকুর আছে দেখতে পাচ্ছ এখানেতে দেখো ঠাকুরের জল দেওয়া হয়েই গেছে আমার। তো শেষটা তোমাদেরকে দেখালাম ভিডিও, মানে এইটা এই ভিডিওটা করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই সমস্ত ঠাকুরের জল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো চলো দেখো আমার জল দেওয়া হয়ে গেছে। আর এবার এবার মানে জল দিতে দিতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো এবার ঝটপট করে নিয়ে বেরিয়ে যাওয়া যাক সেই জায়গাটা। তো সেই জায়গা বলতে আজকে যাবো হচ্ছে আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে আজকে কালী পূজা আছে। তো অমাবস্যা, আজকে অমাবস্যা ধরেই পুজো হয় কালী পুজোটা। তো যাই হোক, আমার বাপের বাড়িতে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিনে ভরপুর কালী পূজা হয়। তো দেখো রেডি হয়ে পুরোপুরি চলে এলাম একদম বাপের বাড়িতে নয়, বোনের বাড়িতে, কাছেতেই বোনের বাড়ি। তো আগেই ভিডিওতে বলেছি আমার মায়ের শরীর খারাপ ছিল, তো ওর জন্যই সময় মতো ভিডিও দিতে পারিনি। মাকে কিছুদিন আগে বাপের বাড়িতে পৌঁছে দিয়ে গেছি, তো মা রান্না টান্না কিছু করেনি, তাই চলে এলাম বোনের বাড়িতে। বোনের বাড়িতে খেয়ে দিয়ে বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম একবারে বাপের বাড়িতে। দেখতে পাচ্ছ পেছনে বোন আসছে। তো এত সবের মধ্যে অনেক কিছুর মধ্যে অনেক কিছু দেখানো হয়নি, যেটুকু পেরেছি সেটুকু দেখানোর চেষ্টা করেছি। তো দেখো বন্ধুরা, বোনকে নিয়ে চলে এসেছি আর বাপের বাড়িতে কালী পুজো দেখতে দেখতেই পাচ্ছ ঠাকুর এদিকে বেরিয়ে গেছে। আর দেখো সামনে কত বাজনা বাজছে আর নাচছে সবাই। আর আমাদের আসতে খানিকটা লেটই হয়ে গেছে, ঠাকুর বেরিয়েছিল প্রায় পাঁচটার দিকে, আর এখন তো ঘড়িতে প্রায় সাড়ে ছটা সাতটা বাজছে। তো দেখতে পাচ্ছ ঠাকুর প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছে। তো তোমরা বুঝতে পারছো না, মানে ঠাকুর যেখানে তৈরি হয়েছে ওখান থেকে ঠাকুরের যেখানে মন্দির সেখান থেকে খানিকটা মানে অর্ধেক রাস্তা চলে এসেছে। তারপরে আমরা এসেছি আমাদের বাড়ির কাছাকাছি আসতে। দেখতেই পাচ্ছ মা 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 আসছে মাথায় চড়ে। আর জানো তো বন্ধুরা, এই বাজনা বাড়িটা কি যে ভালো বাজাচ্ছে, তোমরা না শুনলে না বুঝতে পারবে না, বিশাল সুন্দর বাজনা বাজাচ্ছে। দেখতে পাচ্ছ পাশের মেয়েগুলো নাচতে নাচতে বেরিয়ে যাচ্ছে, তো ভীষণ সুন্দর বাজাচ্ছে। তো জানি না যেই ভাইরা বাজাচ্ছে ওরা খুব সুন্দর বাজাচ্ছে। আর এদিকে আমার বোন দেখো এসি জমিয়ে নাচতে লেগে পড়েছে, আর আমার শরীরটা একটু খারাপ বলে মানে নাচানাচি করা করতে পারছি না। তো দেখো এদিকে দেখো মায়ের কাছাকাছি আছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে জানো তো এটা আমাদের শ্মশানে কালী মা পুজো। তো এই মা সাত সাত তৈরি হয়, মানে অনেক দিন আগে থেকে ঠাকুরটা তৈরি হয় না, যেদিনে পুজো সেদিনে সকাল থেকে তৈরি করতে শুরু করে। তো পূজা মন্দিরে যাওয়ার আগে ঠাকুরকে রেডি করে দিতে হয়। দেখতেই পাচ্ছ সমস্ত ঠাকুর রেডি নিয়ে চলে যাচ্ছে মন্দিরের দিকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা প্রায় মন্দিরের কাছাকাছি এসে গেছে। আর একটা কথা বলা হয়নি, এই মা জানো তো মানে তোমাদেরকে বললাম যে সাত সাত তৈরি হয়, তো সাত সাত তৈরি হয় মানে মাকে তৈরি করা হয় জল দিয়ে নয়, মানে মদ দিয়ে। তো সকাল থেকে শুরু করা হয়, সন্ধ্যের মধ্যে সব কিছু রেডি করে দেওয়া হয়। দেখতেই পাচ্ছ মা একদম পুরোপুরি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে।
আর এদিকে দেখো আমার শরীরটা খারাপ থাকা সত্ত্বেও আমাদেরকে না আমাকে নাচতে হলো, কারণ কি আমার এই বোন সামনে দেখতে পাচ্ছ যে বোনকে, তো ওই বোন আমার হচ্ছে যে আমাকে ধরে নিয়ে নাচতে লেগে পড়েছে, তাও ওদের সাথে একটু তাল মিলিয়ে ওই ওই নাচানাচি করছি। জানো তো নাচতে আমার খুব ভালোই লাগে, তো কী করবো বলো, শরীরটা একটু খারাপ বলে ওই একটু ওদের সঙ্গে তাল মিলিয়ে নাচানাচি করছি, দেখতেই পাচ্ছ। তো জানি না, যাই হোক, দেখতে পাচ্ছ ছেলেরাও তো প্রচুর নাচতে, তো ছেলেদের কাছাকাছি নাচছি আমরাও। তো মা আগে চলে গেছে আর ছেলেরা মাইকের সামনে নাচছে, তো সেই মাইকের সামনেও আমরাও নাচছি, দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে আমার নাচতে বেশ ভালোই লাগে, কিন্তু কি করবো বলো, শরীরটা একটু খারাপ বলে তাই নাচতে পারছি না। আর যেভাবে গানগুলো বাজতে বাজছে, তো আমার তো মনে হচ্ছে বিশাল মানে খুব জোরে জোরে নাচি, তো তা কি করে বলো। আর এদিকে দেখো একটা কাকিমা কেমন নাচছে, একবারটি ভালো করে দেখে নাও নাচটা কেমন। মানে এরকম নাচ আমি দেখিনি কোনো এই জন্মে, এই দেখছি প্রথম। হাই দেখো একবার কেমন নাচটা শুধু একবারটি। আর মা মন্দিরে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো মা মন্দিরে আসার সাথে সাথেই বম দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বমগুলো কি সুন্দর ফাটছে না, আমার তো ভালোই লাগছে। আর কার কেমন এই ভিডিওটা লাগলো তারা মানে সবাই কমেন্টে বলো ভিডিওটা কেমন লেগেছে আর আমাদের পুজোটা কেমন লেগেছে, অবশ্যই বলো কমেন্ট করে। আর যা শেষে আবার বলি, যারা এই যারা এই মুহূর্তে আমার ভিডিও ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে দেখা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে পরের দিন তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পাও। আর দেখো বাজিটা কীভাবে ফাটছে সমানে, মানে আমার তো মানে দারুণ দেখতে লেগেছিলো কাছ থেকে। তো তোমরা ভিডিওতে দেখছো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো চলো আবার যাব মন্দিরেতে, মানে চলে এসেছিলাম বাড়িতে, দেখতেই পাচ্ছ। আবার বাড়ি থেকে সাজাগোজা করে আবার মন্দিরে আবার এসেছি। প্রায় এখন এগারোটা সাড়ে এগারোটা বাজছে, তখন এখন মন্দিরে এসেছি। তো দেখো কাকিমা সামনে বসে আছে, পাশে দিদি বসে আছে, আর মন্দিরের সামনেই দেখতে পাচ্ছ। তবে জানো তো আমার মন্দিরে না উঠতে নাই, তাই আমি দূর থেকে ক্যামেরাটা করে দেখালাম মন্দিরটাকে। তো দেখতেই পাচ্ছ মানে ফাঁকা জায়গায় মন্দিরটা, বেশ সুন্দর লাগছে দেখতে না। আর আমরা এসেছি, আমার ছোটো বোন, আমি, আমার ছোটো বোনের মেয়ে, সবাই মিলে এখানে এসেছি পুজো দেখতে। তো অনেকটাই রাত হয়ে গেছে, আর ছোটো বোনের বাচ্চা ঘরে ছোটো বাচ্চা ছেলে আছে। আর এদিকে দেখো আমার বোনঝি চশমার দোকানে চশমা কিনে বলে আড়ি করছে, তো এখানে চশমা কিনছে। আর আমি একটা চশমা পরে দেখে নিলাম কেমন লাগছে, তো তোমাদেরকেও দেখালাম, তোমরা বলো কমেন্টে চশমাটা কেমন দেখতে। তো জানি না, যাই হোক তোমাদেরকে মানে এবার বাড়ি ফিরে যাব। তো রাত অনেকটা হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা প্রায় বাজছে।
তো তোমাদেরকেও জায়গাটা জায়গাটাও ঘুরে দেখালাম। তো শেষে একটা কথা বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।